দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, জিভ দিয়ে কিন্তু জল চলে আসছে বন্ধুরা। কাঁচের বয়ামের মধ্যে কিন্তু আমি আচারটাকে ঢুকিয়ে নিয়েছি। এবারে আমি তেলটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে এই তেলটা থেকে অল্প অল্প করে তেলটা এর মধ্যে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ইউনিক একটা রেসিপি। আজকের বানাবো লেবুর আচার। এখন কিন্তু বাজারে লেবুর দাম খুবই কম এবং যাদের গাছে আছে সে কথা তো বলতেই হবে না। তো সেই আচার খুব কম টাইমের মধ্যে এবং খুবই লোভনীয়ভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন তাহলে প্রথমে কিন্তু আমি পাতি লেবু গাছ থেকে তুলে নেব। তো চলুন সেটাই শেয়ার করি। লেবুগুলো তোলার জন্য একদম গাছের তলায় চলে এসেছি। দেখুন কত বড় বড় পাতি লেবু হয়ে আছে দেখুন। আর এই গাছটাতে প্রচুর পরিমাণে হয়েছিল, এখন কিন্তু নেই, সবাইকে দিয়ে দেওয়া হয়েছে তুলে। এখনো যা আছে অনেক আছে। দেখুন, এর থেকে আমি একটু পাকা পাকা দেখে লেবু তুলে নেব। তো বন্ধুরা, এই পাঁচটা কিন্তু লেবু তুলে নিয়েছি। লেবুগুলো সাইজগুলো দেখুন কত বড় বড় পাতি লেবুগুলো। এবারে চলুন আমি রান্নাঘরে চলে যাই। এবারে সরাসরি রান্নাঘরে চলে এসেছি। এবার লেবুগুলোকে প্রথমে ধুয়ে কেটে নেব। লেবুগুলোকে আমি জলের মধ্যে নিয়ে নিচ্ছি। গাছের লেবুগুলো দেখুন কত বড় বড় সাইজের লেবু। আমাদের ওই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে লেবু হয়েছিল। তাছাড়াও এখন বাজারে কিন্তু খুবই কম দামে লেবু পাওয়া যাচ্ছে। এইভাবে যদি আচার তৈরি করে রেখে দেওয়া যায়, সারা বছর কিন্তু লেবুর স্বাদটাও পাওয়া যাবে। সেই জন্য এইভাবে লেবুর আচারটা তৈরি করে রেখে দেবেন, সারা বছর কিন্তু লেবুর স্বাদটা পাওয়া যাবে। এবারে লেবুগুলোকে কেটে নেব। এই মাঝখানের শিরাটাকে কেটে কিন্তু বাদ দিয়ে দিতে হবে, না হলে শিরাটা থাকলে হবে না। আর লেবুগুলোকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এর মধ্যে যে দানাগুলো আছে এগুলোকেও কিন্তু বের করে দিতে হবে। দানাগুলো থাকলে কিন্তু মুখে পড়লে কিন্তু ভালো লাগবে না, এটা তেতো লাগবে। আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
লেবুগুলো সব কেটে নিয়েছি। এবারে এই আচারটা তৈরি করার জন্য একটা মশলা রেডি করতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি আর এক চামচ কালো সর্ষে, তিনটে শুকনো লঙ্কা আর এক চামচ ধনে। এর জন্য উনুনটা এবার ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আগে ভেজে নেব। লঙ্কাটা মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেব। এটা হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু কড়া ভাজা যাবে না, এটা হালকা করে একটু ভেজে নিতে হবে। এখানে উনুনের আঁচটাও একটু কমিয়ে রাখতে হবে, খুব বেশি জোরে জ্বালান দিলে হবে না। মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি ঢেলে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। সরাসরি শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। আবারও আমি উনুনের মধ্যে কড়াটা বসিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল, হাফ কাপ মতো সর্ষের তেল। খুব বেশি কিন্তু তেল লাগবে না এতে। এবারে তেলটাকে গরম করে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো পাঁচ ফোড়ন। আমি কিন্তু আর এটাকে বেশি জ্বালানিও দেব না, কিছু কিছুই করবো না, এটা এইভাবে বসানো থাকবে। এদিকে আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। তবে মশলাটাকে কিন্তু একদম মিহি করে গুঁড়ো করা যাবে না, একটু গোটা গোটা রেখে আমি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে মশলা থেকে কিন্তু। দেখুন, ঠিক এইভাবে আমি মশলাটাকে গুঁড়ো করে নেব, একদম প্লেন করব না। মশলাটাকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার মশলাটাকে তুলে নেব। এবারে লেবুর মধ্যে দিয়ে দেব আমি লবণ। লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হাফ চামচ হলুদের গুঁড়ো। আর কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে যে মশলাটা রেডি করে রেখেছি সেইটা দিয়ে দেব। এটা আমি চার চামচ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব।
খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে এটা, তাহলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, জিভ দিয়ে কিন্তু জল চলে আসছে বন্ধুরা। তো বন্ধুরা, আচারটা কিন্তু একদম রেডি। এবারে এরকম একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি লেবুর আচারটা ঢুকিয়ে নেব। জারটাকে কিন্তু খুব ভালো মতো করে জলটাকে মুছে নিতে হবে বা শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। কাঁচের বয়ামের মধ্যে কিন্তু আমি আচারটাকে ঢুকিয়ে নিয়েছি। এবারে আমি তেলটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে এই তেলটা থেকে অল্প অল্প করে তেলটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কিন্তু কোনো ভিনিগার দিতেও লাগবে না, এটা তো এমনিতেই লেবু আচার। আমরা কিন্তু যে কোনো আচার বা কোনো কিছু খাবারে ভিনিগার বা লেবুর রস দিয়ে থাকি। তো এটা যেহেতু লেবুর আচার, এতে কিন্তু কোনো কিছুই দিতে হবে না, এমনিতেই এটা ভালো থাকবে। তো দেখুন কত কম টাইমের মধ্যে কত সহজেই একদম আচারটা তৈরি হয়ে গেল। আশা করছি আপনাদের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা আজকের আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।